মিশর। মিশর উত্তর আফ্রিকার একটি দেশ যা এর প্রাচীন সভ্যতা, ঐতিহাসিক নিদর্শন এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্যে বিশ্বব্যাপী পরিচিত। নীলনদের তীরে গড়ে ওঠা এই দেশটি প্রাচীন বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতাগুলির মধ্যে একটি। মিশরের piramid, মমি আজও মানুষের কৌতূহল জাগায়। দেশটির রাজধানী কায়রো একটি প্রাণবন্ত শহর, যেখানে প্রাচীন এবং আধুনিক সংস্কৃতির মেলবন্ধন দেখা যায়। মিশর তার ইতিহাস, ধর্ম এবং স্থাপত্যের জন্যে বিশ্বজুড়ে বিখ্যাত। মিশর ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা, যেখানে আপনি প্রাচীন সভ্যতার নিদর্শন, মরুভূমির রহস্য এবং নীল নদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মিশর ভ্রমণের জন্যে কিছু গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হল গিজার piramid, কার্নাক মন্দির, Kings Valley, Abu Simbel, Cairo museum. Sahara মরুভূমিতে জিপ বা উটের পিঠে চড়ে মরুভূমির অভিযান একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। আপনি মরুভূমির সূর্যাস্ত এবং রাতের আকাশে তারাগুলি উপভোগ করতে পারবেন। প্রাচীন মিশরীয়রা মৃত্যুর পরের জীবনে বিশ্বাস করত এবং তারা মনে করত যে মৃতদেহ সংরক্ষণ করা প্রয়োজন, যাতে আত্মা পরকালে বেঁচে থাকতে পারে। মমিকরণ প্রক্রিয়া একটি জটিল এবং রহস্যময় প্রক্রিয়া ছিল, যার মাধ্যমে তারা দেহকে পচন থেকে রক্ষা করত। মমিগুলি প্রায়শই মূল্যবান জিনিসপত্র এবং কখনো কখনো পোষা প্রাণীর সাথেও সমাহিত করা হতো।